সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 28 মে, 13 জ্যৈষ্ঠ বুধবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, অসহনীয় গরমের মধ্যে গভীর রাতে ভূমিকম্পে কেঁপে উঠল বরাক উপত্যকা সহ প্রতিবেশী রাজ্য। মামার বাড়ি থেকে বাড়ি ফেরার পথে আনিপুর রামকৃষ্ণনগরে এক ভয়ঙ্কর দুর্ঘটনা। অটো ম্যাজিক ট্রাকের মুখোমুখিতে মৃত্যু ঘটল মহিলার, আহত শিশু। সৌদি আরবে জিলহজ মাসের চাঁদ দেখা গেছে। আগামী 5 জুন আরাফাত দিবস তথা পবিত্র হজ। আগামী 6 জুন সৌদি আরবে পবিত্র ঈদ। এবার বরাক উপত্যকার যোগাযোগ ব্যবস্থায় এক ইতিবাচক পরিবর্তনের সূচনা করল উত্তর পূর্ব রেল। বদরপুর গেমন ব্রিজ মেরামতের কারণে সৃষ্ট অস্থায়ী অসুবিধা লাঘবে গৌহাটি দুর্লভছড়া গৌহাটি ট্রেনটি 45 দিনের জন্য হিলারা এবং সুকৃতিপুর স্টেশনে স্টপেজের সিদ্ধান্ত রেল কর্তৃপক্ষের। বহিরাজ্যে রোজগারের উদ্দেশ্যে যাওয়ার জন্য ঘর থেকে বের হয়ে শ্রীভূমির বাখরশালে ভয়াবহ সড়ক দুর্ঘটনা, আহত ছয়জন। অসহনীয় গরমের মধ্যে কাটিগড়ায় জানালার নেট কেটে ঘরে চোর, লুট 72 গ্রাম সোনাসহ 50,000 টাকা। শ্রীভূমি জেলার 21 স্কুল প্রধানের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের নির্দেশ। হাইলাকান্দিতে সরকারি স্কুলে কমছে পড়ুয়াদের উপস্থিতি, উদ্বিগ্ন শিক্ষা বিভাগ। আজ থেকে আগামী 7 দিন বরাক উপত্যকা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে মুষলধারে বৃষ্টির পূর্বাভাস। রাজ্য জুড়ে রেড অ্যালার্ট জারি। বাংলাদেশিদের পুশব্যাকে বাধা বিজিবির, মানকাচর সীমান্তে উত্তেজনা, গুলি। অন্ধকারের মধ্যেই পুশব্যাক, বড়াইবাড়ি সীমান্তে উত্তেজনা। নকল করার বুদ্ধিও নেই, পাকিস্তানকে বোকা বার বলে কটাক্ষ আসাদুদ্দিন ওয়াইসির। 26-এর আগে প্রাণ ফিরছে, গৌরব গগৈকে ঘিরে আশায় কংগ্রেস। কংগ্রেসের সভাপতি পরিবর্তন হতেই ফের জোটের স্বপ্ন এআইইউডিএফের। তরুণ পুত্রেই আশার আলো দেখছেন বদরুদ্দিন আজমল। আসাম বিশ্ববিদ্যালয়কে শিলচর বিশ্ববিদ্যালয়ে নামকরণ করা হোক, দাবি শিলচর কংগ্রেসের। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত।
প্রথম খবর, অসহনীয় গরমের মধ্যে গভীর রাতে কেঁপে উঠল বরাক সহ প্রতিবেশী রাজ্য। ভূমিকম্পে কেঁপে উঠল বরাক সহ প্রতিবেশী রাজ্য দেশ। মঙ্গলবার রাত 1টা 54 মিনিটে কম্পন অনুভূত হয়। রিক্টার স্কেল ছিল 4.9, তবে ক্ষয়ক্ষতির কোনো খবর পাওয়া যায়নি। জানা গেছে, ভূমিকম্পের উৎপত্তিস্থল ছিল মণিপুরের রেন্তা থেকে 4 কিলোমিটার গভীরে। উৎপত্তিস্থলে কম্পনের মাত্রা ছিল 5.2। ভারত এবং মায়ানমারে অনুভূত হয় ভূমিকম্পের এই কম্পন। কম্পন অনুভূত হয়েছে আসাম, মণিপুর, ত্রিপুরা, নাগাল্যান্ড, মেঘালয় সহ বাংলাদেশেও। এক ভয়ঙ্কর দুর্ঘটনা। আনিপুর রামকৃষ্ণনগরে অটো ম্যাজিক ট্রাকের মুখোমুখি সংঘর্ষ, মৃত্যু ঘটল এক মহিলার। অটো এবং ম্যাজিক ট্রাকের মুখোমুখি সংঘর্ষে প্রাণ হারালেন এক মহিলা, গুরুতর আহত শিশু। ভয়াবহ দুর্ঘটনায় সংঘটিত হয় মঙ্গলবার দুপুরে রামকৃষ্ণনগরে। মৃত মহিলার নাম কলাবতী কুর্মী। হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে তার 5 বছর বয়সী নাতি অমৃত কুর্মী। জানা গেছে, আনিপুর থেকে রামকৃষ্ণনগর অভিমুখে আসা MZ 01 T 2864 নম্বরের ম্যাজিক ট্রাকের সঙ্গে আনিপুর অভিমুখী AS 10 BC 0795 নম্বরের অটোর মুখোমুখি সংঘর্ষ ঘটে। সংঘর্ষ এত তীব্র ছিল যে অটোর ধাক্কায় ম্যাজিক ট্রাকটি লাইনচ্যুত হয়ে যায়। সংঘর্ষের ফলে অটোরিকশার সম্মুখভাগ সম্পূর্ণ দুমড়ে মুচড়ে যায় এবং দুজন আরোহীর মাথা ফেটে অচেতন অবস্থায় পড়ে থাকেন রাস্তায়, যার মধ্যে ছিলেন 50 বছর বয়স্ক মহিলা কলাবতী কুর্মী ও তার 5 বছর বয়সী নাতি অমৃত কুর্মী। এতে স্থানীয়রা আহতদের উদ্ধার করে রামকৃষ্ণনগর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যান, কিন্তু তাদের অবস্থা সংকটজনক থাকায় সেখান থেকে উন্নত চিকিৎসার জন্য হাইলাকান্দি প্রেরণ করা হয়। হাইলাকান্দি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু ঘটে মহিলার। শিশুটির অবস্থা শোচনীয় থাকায় তাকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালের আইসিইউতে স্থানান্তর করা হয়। সৌদি আরবে 1446 হিজরির জিলহজ মাসের চাঁদ দেখা গেছে। ফলে দেশটিতে আগামী 6 জুন ঈদুল আজহা উদযাপিত হবে, আর 5 জুন আরাফাত দিবস তথা পবিত্র হজ। দেশটির তুমাইর পর্যবেক্ষণ কেন্দ্র থেকে জিলহজের চাঁদ দেখা যায়। সৌদির পাশাপাশি সংযুক্ত আরব আমিরাত, ওমান ও ইন্দোনেশিয়াতেও জিলহজের অর্ধচন্দ্রের দেখা মিলেছে।
দুই পবিত্র মসজিদ ভিত্তিক ওয়েবসাইট ইনসাইড the হারামাইন জানিয়েছে, চাঁদ দেখা যাওয়ায় বুধবার থেকে শুরু হবে জিলহজ মাস। 9 জিলহজ 5 জুন আল্লাহর মেহমানরা আরাফাতের ময়দানে উপস্থিত হবেন। আর 6 জুন উদযাপিত হবে ঈদুল আজহা বকরি ঈদ। শ্রীভূমি তথা করিমগঞ্জ শহরের বাখরশাল এলাকায় মঙ্গলবার রাতে এক ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনায় কমপক্ষে ছয়জন গুরুতর আহত। বহিরাজ্যে রোজগারের উদ্দেশ্যে ঘর থেকে বের হয়েছিলেন তারা। জানা গেছে, হাদারগ্রাম এলাকার কয়েকজন যুবক একটি ই-রিকশায় করে যাচ্ছিলেন। সেই সময় শিলচরের দিক থেকে দ্রুতগতিতে আসা AS 11 BC 8952 নম্বরের একটি ট্রাভেলার গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে সামনে থাকা ই-রিকশাটিকে সজোরে ধাক্কা মারে। এতে সংঘর্ষের ফলে ই-রিকশাটি রাস্তার ধারে ছিটকে পড়ে যায়। রিকশার ভেতরে থাকা যাত্রী এবং চালক গুরুতর আহত হন। দুর্ঘটনার বিকট শব্দে এলাকার বাসিন্দারা ছুটে এসে আহতদের উদ্ধার করে দ্রুত শ্রীভূমি সিভিল হাসপাতালে নিয়ে যান। প্রাথমিক চিকিৎসার পর কর্তব্যরত চিকিৎসকরা জানান, আহতদের মধ্যে দুজনের অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক। তাদের শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে দুর্ঘটনাগ্রস্ত বাহন দুটি নিজ হেফাজতে নেয়। অসহনীয় গরমের মধ্যে কাটিগড়ায় জানালার নেট কেটে ঘরে চোর, লুট 72 গ্রাম সোনা, 50,000 টাকা। গৃহকর্তাসহ পরিবারের লোকজনের অনুপস্থিতিতে সন্ধ্যারাতে নিশি কুটুম্বরা হাতিয়ে নিয়ে গেল স্বর্ণালঙ্কার সহ টাকা। সোমবার সন্ধ্যায় কাটিগড়ার চৌরঙ্গির ব্যস্ততম এলাকায় এই চুরির ঘটনা সংঘটিত হয়েছে। গৃহকর্তা এবং পরিবারের সদস্যরা ঘরে অনুপস্থিত থাকার সুযোগে চোরেরা অপু ধর নামে এক ব্যবসায়ীর বাড়িতে চুরি করে প্রায় 72 গ্রাম সোনার অলংকার এবং নগদ প্রায় 50,000 টাকা নিয়ে চম্পট দেয়। জানা গেছে, এদিন সন্ধ্যা 7:30টা নাগাদ অপু ধর ও তার পরিবারের সদস্যরা বাড়ির বাইরে কোথাও গিয়েছিলেন। ঠিক এই সুযোগে চোর অপু ধরের বাড়ির রান্নাঘরের জানালার নেট খুলে ঘরে ঢুকে। ঢুকেই আলমিরা খুলে সব মূল্যবান জিনিসপত্র চুরি করে। পরে রাত 8:30টা নাগাদ গৃহকর্তা এবং পরিবারের সদস্যরা বাড়ি ফিরে দেখতে পান, ঘরের দুটি আলমিরার লকার খোলা, বিছানার উপর শাড়ি ও অন্যান্য কাপড় এলোমেলো পড়ে রয়েছে। তখনই তিনি বুঝতে পারেন যে বাড়িতে চোর পড়েছে। বাংলাদেশিদের পুশব্যাকে বাধা বিজিবির, মানকাচার সীমান্তে উত্তেজনা, গুলি, বিএসএফ জওয়ানদের আক্রমণের চেষ্টা, পরিস্থিতি নিয়ন্ত্রণে দুই দেশের ফ্ল্যাগ মিটিং। অন্ধকারের মধ্যেই পুশব্যাক, বড়াইবাড়ি সীমান্তে উত্তেজনা।
তখনও ভোরের আলো ফুটেনি। দক্ষিণ শালমারায় ভারত বাংলাদেশ সীমান্তে কাঁটা তারের বেড়া লক্ষ্য করে এগিয়ে যাচ্ছিল মানুষের একটি সর্পিল লাইন। নারী পুরুষ মিলিয়ে মোট 14 জন। সীমান্তের ওপারে বাংলাদেশের কুড়িগ্রাম। সীমান্ত চৌকির কাছে কাঁটা তারের বেড়ার মাঝে থাকা গেট খুলে দেওয়া হলো। এমনিতেই শেষ রাতের অন্ধকার, তার মধ্যে আবার সবার চোখ বাঁধা। ফলে কোথায় যাচ্ছেন, কী হচ্ছে তা ঠাহর করার উপায় ছিল না। গেট খুলতে সবাইকে কাঁটা তারের অপ্রান্তে ঠেলে দিল বিএসএফ। বিএসএফের দাবি, এদের সবাই আদালতে ঘোষিত বিদেশি অনুপ্রবেশকারীরা। ইদানীং সারা দেশেই অবৈধ বাংলাদেশিদের তাড়াতে রীতিমতো কোমর বেঁধে মাঠে নেমেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। এরই প্রতিক্রিয়ায় অসমে শুরু হয়েছে এই পুশব্যাক অভিযান। অবৈধ বাংলাদেশিদের আটক করে সীমান্তে পুশব্যাক করার যে পদ্ধতি নিয়েছিল সরকার, তাতে গুরুতর আপত্তি তুলল বাংলাদেশ। মঙ্গলবার কাকভোরে এ নিয়ে উত্তেজনা ছড়ায় দক্ষিণ শালমারার মানকাচর সীমান্তের ঠাকুরাইন বাড়িতে। সীমান্তে নিয়ে গিয়ে 14 বাংলাদেশি নাগরিককে পুশব্যাক করার চেষ্টা করলে বাধা দেয় বিজিবি। ফলে বিএসএফের সঙ্গে সংঘর্ষের পরিস্থিতি সৃষ্টি হয়। বাংলাদেশের স্থানীয় লোকরাও মারমুখী হয়ে বিজিবির পাশে দাঁড়ান। ফলে পরিস্থিতি সামলাতে বিএসএফের গুলি চালনার খবর পাওয়া গেছে। কেন্দ্রীয় সরকারের নির্দেশে গোটা দেশের সঙ্গে অসমেও চলছে বাংলাদেশিদের বিরুদ্ধে অভিযান। রাজ্যের বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে সন্দেহভাজন লোকদের আটক করছে পুলিশ। তাছাড়া ট্রাইব্যুনালের বিচার প্রক্রিয়ায় বিদেশি ঘোষিত ব্যক্তিদের ধরপাকড়ও শুরু করা হয়েছে। জনভিড়ে আত্মগোপন করে থাকা সেই লোকদের ধরে পাঠানো হচ্ছে গোয়ালপাড়া ডিটেনশন ক্যাম্পে। পরে বিদেশি ঘোষিতদের ব্যক্তিদের সীমান্ত দিয়ে গিয়ে পুশব্যাক করা হচ্ছে বাংলাদেশে। হাইলাকান্দি জেলায় সরকারি স্কুলে কমছে পড়ুয়াদের উপস্থিতি, উদ্বিগ্ন শিক্ষা বিভাগ। সিআরসিসিদের তদন্তের নির্দেশ অতিরিক্ত জেলা শাসকের। হাইলাকান্দি সরকারি স্কুলে হঠাৎ করে পড়ুয়াদের উপস্থিতি লক্ষণীয়ভাবে কমে এসেছে। এর ফলে উদ্বিগ্ন হয়ে পড়েছে রাজ্যের শিক্ষা বিভাগ। চলতি মে মাসের সরকারি তথ্য অনুযায়ী হাইলাকান্দি জেলার ছাত্রছাত্রীদের বিদ্যালয়ের উপস্থিতির গড় হার মাত্র 41। শিক্ষা সেতু অ্যাপের মাধ্যমে সামনে আসা এই পরিসংখ্যান রীতিমতো উদ্বেগজনক। কেন হঠাৎ করে বিদ্যালয়ে ছাত্রছাত্রীরা আসা বন্ধ করে দিয়েছে, এ নিয়ে জেলা স্তরে শুরু করা হয়েছে তদন্ত। শ্রীভূমি জেলার 21 স্কুল প্রধানের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের নির্দেশ। জেলা আয়ুক্তের কনফারেন্স হলে উপস্থিত হয়ে বিভিন্ন হাই ও হায়ার সেকেন্ডারি স্কুলের প্রধান শিক্ষক ও অধ্যক্ষদের। যে সকল স্কুলের মাধ্যমিকে ফলাফল 30 শতাংশের নিচে হয়েছে, তাদের নিয়ে রিভিউ মিটিংয়ে সদুত্তর দিতে ব্যর্থ শিক্ষকদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে এবার স্কুল ইন্সপেক্টরকে নির্দেশ দিলেন এডিসি আরামবাগ মিনার্ভা দেবী। বরাক উপত্যকার যোগাযোগ ব্যবস্থায় এক ইতিবাচক পরিবর্তনের সূচনা করল উত্তর পূর্ব সীমান্ত রেল। গেমন ব্রিজ মেরামতের কারণে সৃষ্ট অস্থায়ী অসুবিধা লাঘবে গৌহাটি দুর্লভছড়া গৌহাটি এক্সপ্রেস ট্রেনটি 45 দিনের জন্য হিলারা এবং সুকৃতিপুর স্টেশনে স্টপেজের সিদ্ধান্ত নিয়েছে রেল কর্তৃপক্ষ। এই পদক্ষেপ শুধুমাত্র স্থানীয় যাত্রীদের জন্য স্বস্তির নিদর্শন নয়, বরং প্রশাসনের প্রতিক্রিয়াশীল এবং জনমুখী দৃষ্টিভঙ্গির প্রতিফলনও বটে। 28 মে 2025 থেকে কার্যকর হওয়া এই সিদ্ধান্ত অনুযায়ী 15617 নম্বর গৌহাটি দুর্লভছড়া এক্সপ্রেস হিলারা স্টেশনে সকাল 6টা 10 মিনিটে পৌঁছে 6টা 12 মিনিটে ছাড়বে। অন্যদিকে 15618 নম্বর দুর্লভছড়া গৌহাটি এক্সপ্রেস 29 মে থেকে হিলারায় দুপুর 2টা 37 মিনিটে পৌঁছে 2টা 39 মিনিটে ছাড়বে। সুকৃতিপুর স্টেশনে গৌহাটি দুর্লভছড়া এক্সপ্রেস সকাল 6টা 23 মিনিটে থেমে 6টা 25 মিনিটে যাত্রা পুনরায় শুরু করবে। বুধবার উত্তর পূর্বে প্রবেশ করবে বর্ষা, এমনটাই জানিয়েছেন আবহাওয়াবিদরা। আজ থেকেই উজান থেকে নিম্ন অসম পর্যন্ত হবে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত। বাদ পড়বে না মধ্য অসমও। আগামী 7 দিন সব জেলাতে তাণ্ডব চালাবে ঝড় তুমুল বৃষ্টি। তার আগেই সারা অসমে লাল সতর্কবার্তা জারি করল আবহাওয়া দফতর। দুর্যোগ প্রশমন বিভাগকেও প্রস্তুত থাকতে নির্দেশ দেওয়া হয়েছে। গৌহাটি বরঝারস্থিত আঞ্চলিক আবহাওয়া দফতরের কর্তারা জানান, নির্ধারিত সময়ের আগেই কেরলে বর্ষা ঢুকে গেছে, এবার আসছে উত্তর পূর্বে। এদিকে উত্তর পূর্বের উপরে একটি ঘূর্ণিঝড়ের অক্ষরেখাও রয়েছে, যার ফলে সমগ্র উত্তর পূর্বে অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। 2026-এর আগে প্রাণ ফিরছে কংগ্রেসে, গৌরব গগৈকে ঘিরে আশায় কংগ্রেস। কোথাও পটকা পুড়ল, কোথাও কোথাও বিহু নেচে আনন্দ প্রকাশ, কোথাও আবার মিছিল বের করে গৌরব গগৈ জিন্দাবাদ ধ্বনি। ফলে প্রদেশ কংগ্রেসের সভাপতি পদে তরুণ পুত্রের অভিষেকে উৎফুল্ল কংগ্রেস শিবির। এদিকে কংগ্রেসের সভাপতি পরিবর্তন হতেই ফের জোটের স্বপ্ন এআইইউডিএফের। তরুণ পুত্রেই আশার আলো দেখছেন বদরুদ্দিন। অসমের রাজনীতিতে যেন জমে উঠেছে নতুন এক রাজনৈতিক উত্তেজনা।
দীর্ঘদিনের স্থবিরতা ভেঙে আলোচনার কেন্দ্রে উঠে এসেছেন সাংসদ গৌরব গগৈ। প্রদেশ কংগ্রেসের সভাপতি হিসাবে তার নিয়োগ রাজ্য রাজনীতিতে যেমন সজীবতা এনেছে, তেমনি নতুন করে আশার সঞ্চার করেছে পুরনো রাজনৈতিক মিত্রদের মনে। তারই প্রমাণ মিলল এআইইউডিএফের প্রধান বদরুদ্দিন আজমলের একান্ত সাক্ষাৎকারে, যেখানে তিনি তুলে ধরেছেন ভবিষ্যতের সম্ভাব্য জোট, কংগ্রেসের নতুন নেতৃত্ব এবং বিজেপি বিরোধী লড়াইয়ের দিক নির্দেশনা। নকল করার বুদ্ধিও নেই, পাকিস্তানকে বোকা বার বলে কটাক্ষ করলেন অল ইন্ডিয়া মজলিস-ই ইত্তেহাদুল মুসলিমিনের সাংসদ আসাদুদ্দিন ওয়াইসি। বিজেপি সাংসদ বৈজয়ন্ত পান্ডার নেতৃত্বাধীন সর্বদলীয় প্রতিনিধি দলের সদস্য ওয়াইসি কুয়েতে রয়েছেন বর্তমানে। সেখান থেকেই পড়শি দেশকে নজিরবিহীনভাবে খোঁচা দিলেন সাংসদ ওয়াইসি। আসলে চীনের সামরিক মহড়ার ছবিকে ভারতের বিরুদ্ধে সাফল্যের প্রমাণ হিসাবে তুলে ধরার চেষ্টা করে তীব্র কটাক্ষের মুখে পড়েছে পাকিস্তান। সম্প্রতি ফিল্ড মার্শাল পদে উন্নীত হওয়ার পরে একটি হাই প্রোফাইল নৈশভোজের আয়োজন করেছিলেন মুনির। সেখানে আসিম মুনির প্রধানমন্ত্রী শাহবাজ শরীফকে একটি চীনা সামরিক মহড়ার একটি পুরনো ছবি উপহার দেন। ভারতের বিরুদ্ধে সামরিক জয়ের প্রমাণ হিসাবে সেই ছবি দেওয়া হয়েছিল। মুনির দাবি করেন, ছবিটি ভারতের বিরুদ্ধে পাকিস্তানের হামলার প্রমাণ। এই দাবির পরে অকাট্য প্রমাণ দাখিল করেছে ভারত। ছবি এবং ভিডিও পেশ করে প্রমাণ করে দেওয়া হয়েছে যে পাকিস্তানের দাবি সম্পূর্ণ মিথ্যে। পাকিস্তানের ছবি চুরি নিয়ে খোঁচা দিতে গিয়ে এআইএমআইএম সাংসদ বলেন, চীনের সামরিক মহড়ার ছবিকে ভারতের বিরুদ্ধে যুদ্ধ জয়ের ছবি বলে চালাচ্ছে পাকিস্তান। এই বোকা বারগুলো আবার ভারতের সঙ্গে পাল্লা দিতে চায়। আসলে ঠুকতে গেলেও তো কিছুটা বুদ্ধি দরকার ওদের, সেটাও নেই। পাকিস্তান যা বলে তার এক বিন্দুও বিশ্বাস করা যায় না। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ একটু মেঘলা থাকলেও গরম থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 35 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 24 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 35 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 25 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 35 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 24 ডিগ্রি সেলসিয়াস।
এবার শেষ খবরটি, আসাম বিশ্ববিদ্যালয়কে শিলচর বিশ্ববিদ্যালয় নামকরণ করা হোক, এবার দাবি কংগ্রেসের। দেশের বিভিন্ন রাজ্যে যেমন শহরের নাম পাল্টানো হয়, তেমনি পরিবর্তন করা হয় রেল স্টেশনের নামও। কিন্তু শিলচরের ক্ষেত্রে ব্যতিক্রম কেন হবে? দীর্ঘদিনের গণদাবির ভিত্তিতে কেন শিলচর রেল স্টেশনের নাম ভাষা শহীদ স্টেশন করা হচ্ছে না? এভাবেই প্রশ্নমালা সাজিয়ে শিলচর রেল স্টেশন এবং আসাম বিশ্ববিদ্যালয় ইস্যুকে সামনে এনে সরকার এবং একটি সংগঠনকে জোড়া ফলায় বিদ্ধ করেছে শিলচর জেলা কংগ্রেস। জেলা কংগ্রেসের সভাপতি অভিজিৎ পালের দাবি, বিতর্কের ইতি টানতে আসাম বিশ্ববিদ্যালয়কে শিলচর বিশ্ববিদ্যালয় নামকরণ করা হোক। পাশাপাশি বরাকের আবেগকে মর্যাদা দিয়ে শিলচর রেল স্টেশনের নাম ভাষা শহীদ স্টেশন করা হোক। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।